আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবে বরাত মুসলিমদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। ছোটবেলা থেকেই আমরা মুসলিমরা শবে বরাতে কম বেশি সকলেই ইবাদত করে থাকি, কিন্তু অনেকেই জানি না শবে বরাত কি, শবে বরাত কাকে বলে, শবে বরাতে কি করতে হবে এবং কি করা যাবে না। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান হলো শাবান মাসের পনেরো তারিখের একটি রাত, মানে মধ্য শাবান। সব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি বা নাজাতের রাত। মুক্তি এই রাতে অনেককে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে দেন এবং নাজাত দিয়ে দেন। হাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যরাতে বান্দাদের দিকে তাকান এবং মুশরিক ও হিংসুক ছাড়া বাকিদের ক্ষমা করে থাকেন। একটি হাদিস আছে যে এই রাতে যদি কেউ বারো রাকাত নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা এবং ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার পাঠ করে, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। এই হাদিসটি নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেছেন এটি সহিহ হাদিস, কেউ বলেছেন এটি দুর্বল। তবে এই রাতে তওবা ও ইস্তেগফার, নফল ইবাদতে উৎসাহ পাওয়া, কিন্তু নির্দিষ্ট রাকাত, নির্দিষ্ট সূরা বেঁধে দেওয়া সহিহ দলিলে নেই। এই রাতে শবে বরাতে আমরা যা করতে পারি, এক, তওবা ও ইস্তেগফার, নিজের গুনাহের জন্য আন্তরিক তওবা করতে পারি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ করতে পারি। আমরা আমাদের জীবনে কে কতটুকু গুনাহ করেছি সকলেই আমরা জানি। এই গোপন এবং যেগুলো মানুষে জানে এবং জানে না, এবং আমি যে এগুলা জানি পৃথিবীর আর কেউ জানে না, সে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এগুলো নিয়ে তসবিহ তাহলিল করে আল্লাহর কাছে এ বিষয় সম্পর্কে আমরা ক্ষমা চাইতে পারি। দুই নম্বরে নফল নামাজ পড়তে পারি। যে কোনো নফল নামাজ পড়া যেতে পারে, সেটা হতে পারে তাহাজ্জুদ, সালাতুল তাসবিহ ইত্যাদি সাধারণ নফল হিসাবে। বারো রাকাত নির্দিষ্ট সূরা নির্ধারণ করে বিশেষ ফজিলতের দাবি সহিহ হাদিসে প্রমাণ নেই। তিন নম্বরে কোরআন তেলাওয়াত ও জিকির, কোরআন পড়া, দুরূদ, তাসবিহ, তাহমিদ, তাকবীর করা। চার নম্বরে দোয়া, নিজের জীবনের ও উম্মাহর জন্য দোয়া করা, কবরস্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া করা। কিছু সাহাবীর আমল থেকে অনুমান করা যায়, তবে এটিকে বাধ্যতামূলক রীতি বানানো যাবে না।
পাঁচ নম্বরে যে আমলটি আমরা করতে পারি, পরদিন রোজা। শাবানে রোজা রাখা সুন্নাহ হিসাবে এসেছে, তবে শুধু পনেরো তারিখে বিশেষ বাধ্যতামূলক রোজা বলা ঠিক নয়। রোজা সম্পর্কে সাধারণ হাদিস পাওয়া যায় সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে। শাবানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এবং শবে বরাতে আমরা যেগুলো করব না, এক, জাল দুর্বল হাদিসের উপর বিশেষ রীতি বানাবো না, নির্দিষ্ট একশো রাকাত, প্রতি রাকাতে দশ এগারো বার সূরা ইখলাস, এ ধরনের ফজিলত নির্ধারণ অধিকাংশ মুহাদ্দিস দুর্বল এবং জাল বলেছেন। এ বিষয়ে সমালোচনামূলক আলোচনা করেছেন ইবনে তাইমিয়া ও ইবনে জাউজি। দুই নম্বরে আত্মাসবাদ, আতশবাজি, অপচয়, কুসংস্কার, বিশেষ করে শহরে দেখা যায় ভ্যান গাড়িতে সারা রাত কাটানো, এগুলো আসলে করা উচিত নয়। আলোকসজ্জা করা উচিত নয়। আতশবাজি, মিষ্টি বিতরণকে ধর্মীয় বাধ্যতামূলক রীতি বানানো, এসব কোনো সহি ভিত্তি নেই। তিন নম্বরে হিংসা, বিদ্বেষ ও শিরিক। হাদিসে বিশেষভাবে মুশরিক ও হিংসুককে ক্ষমা থেকে বঞ্চিত রাখা হয়েছে, তাই অন্তর পরিষ্কার রাখা জরুরি। অন্যদিকে দোষারোপ, বিতর্কে জড়ানো এ বিষয়টি মতভেদপূর্ণ, তাই ভিন্ন মতের মুসলিমদের সঙ্গে সৌজন্যতা বজায় রাখা উচিত। সংক্ষেপে যদি বলা যায়, শবে বরাত হলো শাবানের পনেরো তারিখের রাত। কিছু ফজিলত সংক্রান্ত বর্ণনা আছে। এই রাতে সাধারণ নফল ইবাদত, তওবা, দোয়া ভালো, নির্দিষ্ট সংখ্যক পদ্ধতিতে বাধ্যতামূলক সুন্নাহ বলে প্রচার করা ঠিক নয়। কুসংস্কার ও অপচয় বর্জন করতে হবে। অন্তরকে হিংসা, শিরিক থেকে পরিষ্কার রাখতে হবে। তাই সকলেই এই বিষয়গুলো খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।